কোন জন্তুরা বা জানোয়ারের দল বা জানোয়ারেরা তার উপর ওই ধরনের অত্যাচার করলো এবং তাকে হত্যা করলো। তাদের বাড়িতে মা নেই, বোন নেই, স্ত্রী নেই, কন্যা নেই। আর তার পেছনে যারা পরিকল্পনায় ছিল তারা কত বড় জানোয়ার, এবং এটাকে ধামাচাপা দেওয়ার যে চেষ্টা করছে, সে সরকার হোক, পুলিশ প্রশাসন হোক, প্রশাসন হোক, তারাও কত বড় মাপের জানোয়ার। ভাবুন একবার। আমি কেন ভাবতে পারবো না বা ভাববো না যে অভয়া বা তিলোত্তমা আমাদের কন্যা? ভাবতে পারবো না? আজকে তাই সাধারণ মানুষ যদি প্রতিবাদ করতে না নামতো আমরা নিশ্চয়ই ভাবতাম, কিন্তু আমি আমার দীর্ঘ সমাজ জীবনে, রাজনৈতিক জীবনে এই প্রতিবাদ আমি দেখিনি। 14 তারিখে রাতের প্রতিবাদ, তারপরের প্রতিবাদ, তার আগের প্রতিবাদ, বিশ্ব জুড়ে প্রতিবাদ হচ্ছে। আমি এই প্রতিবাদ কখনো আমি দেখিনি, এবং এই প্রতিবাদ তো অরাজনৈতিক প্রতিবাদ। এই ঘটনা ঘটার পরে শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষ এবং বিশ্বে যেখানেই মানব দরদি মানুষেরা রয়েছেন, পশুদের বিরুদ্ধে তারা পথে নেমেছে। আমি এই অঞ্চলেরই ছেলে, এখানেই বেড়ে উঠেছি, বড় হয়েছি। এখন তিনটে university, Calcutta University, Presidency University, Sanskrit University, hair হিন্দুর মতন নামকরা স্কুল, জালান কলেজ, আশেপাশে চতুর্দিকেই স্কুল কলেজ দিয়ে ঘেরা এই অঞ্চল। প্রকাশক, পুস্তক বিক্রেতা এবং পুস্তক পিপাসু মানুষের ভিড় এই অঞ্চলে। যারা আয়োজন করেছেন এবং আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি সেই পুস্তক বিক্রেতা, প্রকাশক এবং অনুসারী শিল্পের যে সম্মিলিত মঞ্চ, সেই সম্মিলিত মঞ্চে সকলকে আমি আমার শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই।
সোমা পরিচালনা করছে। আমার আগে অরুণ হাজরা বলেছেন, অনেক ডাক্তারবাবুরা বলেছেন, প্রফেসর ডাক্তার নিমাইনাথ থেকে শুরু করে চিরন্তন ব্যানার্জি সহ অরুণাচল দত্ত চৌধুরী, অনেক লেখক, কবি, সাহিত্যিক, তারা এখানে বক্তব্য রেখেছে। প্রতিটি মানুষের আমাদের একটা সত্তা আছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। আমার তো একটা সত্তা রয়েছে, আমি একজন সমাজকর্মী, আমি একজন রাজনৈতিক কর্মী দীর্ঘদিনের, কিন্তু আমি ভারতীয় নই? আমি এই কলকাতার বা বাংলার কি নাগরিক নই? আমি কি পুত্র কন্যার পিতা নই? আমারও তো পুত্র আছে, কন্যা আছে। তাহলে আমার সেই পরিচয়টাকে আমি সরিয়ে রাখি কি করে? অনেকেই বলেন, আমার মতে সঠিক বলেন না। আজকে এই ঘটনার প্রেক্ষিতে যদি কোনো সাধারণ মানুষ, অরাজনৈতিক, তারা যদি প্রতিবাদে না নামে, তাহলে আমরা বলবো না যে এত বড় একটা ঘটনায় মানুষ প্রতিবাদ করছে না, পথে নামছে না। তিলোত্তমার মা বাবা যদি মনে করতে পারে যে আন্দোলন করছে যত ছাত্র ছাত্রীরা, ডাক্তার পড়ুয়ারা, তারা আমার পুত্র কন্যা, আমি কেন ভাবতে পারবো না বা ভাববো না যে অভয়া বা তিলোত্তমা আমাদের কন্যা? ভাবতে পারবো না? আজকে তাই সাধারণ মানুষ যদি প্রতিবাদ করতে না নামতো, আমরা নিশ্চয়ই ভাবতাম। কিন্তু আমি আমার দীর্ঘ সমাজ জীবনে, রাজনৈতিক জীবনে এই প্রতিবাদ আমি দেখিনি। 14 তারিখে রাতের প্রতিবাদ, তারপরের প্রতিবাদ, তার আগের প্রতিবাদ, বিশ্ব জুড়ে প্রতিবাদ হচ্ছে। আমি এই প্রতিবাদ কখনো আমি দেখিনি। এবং এই প্রতিবাদ তো অরাজনৈতিক প্রতিবাদ, এই প্রতিবাদ তো সাধারণ মানুষের প্রতিবাদ, মায়েদের প্রতিবাদ, বোনেদের প্রতিবাদ, মেয়েদের প্রতিবাদ। যথাযথভাবেই হয়েছে, ঠিকই হয়েছে, প্রয়োজন ছিল। জাত পাত, ধর্ম, বর্ণ, আদর্শ নীতি যদি কিছু থেকে থাকে, পতাকার গোঁড়ামি যদি থেকে থাকে, সেসবের ঊর্ধ্বে উঠে এত বড় একটা ঘটনা। আমরা সমাজকর্মী, সমাজের কথা ভাবি বলি, মনীষীদের কথা ভাবি বলি, ধর্মের কথা বলি, দেবদেবীর কথা বলি, প্রতিবাদ হবে না? আজও প্রতিবাদ হয়েছে, আজও হচ্ছে, কালও হবে। আমিও দীর্ঘ কদিন ধরে এই 3 সপ্তাহ পড়ল, আজ সকলেই প্রতিবাদ করছে, সকলেই অন্তঃকরণ ডুকরে ডুকরে কাঁদছে, কুড়ে কুড়ে খাচ্ছে। খুবই যন্ত্রণার বিষয়। আচ্ছা, এটা কি নিছকই একটা বলাৎকার, নিছকই একটা খুন? বলুন আপনারা। না, এই বাংলার বুকে আরজি করের মতন একটা 138 বছরের মেডিকেল কলেজ এবং হসপিটাল, সেখানে এমডি পাঠরতা, পালমোনোলজিস্ট হতে চেয়েছিল, চেস্ট মেডিসিনের স্পেশালিস্ট। কোন জন্তুরা বা জানোয়ারের দল বা জানোয়ারেরা তার উপর ওই ধরনের অত্যাচার করলো এবং তাকে হত্যা করলো। তাদের বাড়িতে মা নেই, বোন নেই, স্ত্রী নেই, কন্যা নেই? আর তার পেছনে যারা পরিকল্পনায় ছিল তারা কত বড় জানোয়ার। এবং এটাকে ধামাচাপা দেওয়ার যে চেষ্টা করছে, সে সরকার হোক, পুলিশ প্রশাসন হোক, প্রশাসন হোক, তারাও কত বড় মাপের জানোয়ার, ভাবুন একবার।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.